আপনার জীবনেও কি এমন সময় এসেছে যখন সবকিছু যেন ভেঙে পড়েছে, যখন মনে হয়েছে আর কোনো উপায় নেই? ঠিক তখনই একজন মহাপুরুষের কথা মনে পড়ে, ভগবান শিব। তিনি শুধু ধ্বংসের দেবতা নন, তিনি পুনর্জন্মেরও দেবতা। শিব নিজেই বলেছেন, খারাপ সময়ে মানুষকে চারটি জিনিস কখনোই ছাড়তে নেই। এই চারটি শক্তি জীবনকে বদলে দিতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব ঠিক সেই চারটি বিষয়ে যা শিব নিজে আঁকড়ে ধরতে বলেছেন জীবনের সবচেয়ে কঠিন সময়। এক, ধৈর্য, পেশেন্স, মহাশক্তির আসন। ভগবান শিবের জীবনেই আমরা ধৈর্যের এক অনন্য উদাহরণ পাই। চিরকাল তিনি কাঁটায় ভরা শ্মশানে থেকেছেন, বিষ পান করেছেন, সংসার ছেড়েছেন, তবু শান্ত থেকেছেন। শিব বলেছেন, যে ব্যক্তি খারাপ সময়েও ধৈর্য ধরে, তার ভাগ্য তাকে একদিন রাজা করে তোলে। খারাপ সময়ে আমরা অনেকেই উত্তেজিত হয়ে ভুল সিদ্ধান্ত নিই, কিন্তু ধৈর্যই হল সেই শক্তি যা মনের ভেতরে আস্থার আগুন জ্বালিয়ে রাখে। ঠিক যেমন পাহাড় নড়ে না, ঠিক তেমনই ধৈর্য ধরে থাকলে জীবন আপনিই নতুন পথ খুলে দেয়। শিবের শিক্ষা। বিষ পান করার পরও শিব ধৈর্য হারাননি, কারণ তিনি জানতেন সময় সব ঠিক করবে। আপনার জীবনেও যদি কালো মেঘ নেমে আসে, মনে রাখবেন, ধৈর্যই আপনাকে আলোয় পৌঁছে দেবে। দুই, বিশ্বাস, ফেথ, অদৃশ্য রক্ষাকবচ। শিব সবসময় বলেন, বিশ্বাস একমাত্র জিনিস যা অন্ধকারে আলো এনে দিতে পারে। খারাপ সময়ে আমরা নিজের উপর, পরিবার উপর বা ভাগ্যের উপর বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু মনে রাখবেন, আপনি একা নন। আপনার পাশে রয়েছেন mahadev, যিনি সব জানেন, সব দেখেন, সব শুইয়ে যান। শিবের শিক্ষা। চাঁদের মতো শিবের মাথায় বিশ্বাসের শীতলতা থাকলে জীবনের আগুনও আপনাকে পোড়াতে পারবে না। বিশ্বাস রাখুন, পরিস্থিতি বদলাবে, সময় ফিরবে, আপনি উঠবেন। তিন, প্রার্থনা, প্রেয়ার, আত্মার শক্তি। শিব বলেন, প্রার্থনা মানে ভগবানের সঙ্গে সংযোগ। খারাপ সময়ে এই সংযোগ ছিন্ন হলে জীবন আরও অন্ধকার হয়। প্রার্থনা শুধু মন্ত্র নয়, এটা একরকম শক্তি যা মনকে স্থির করে, আত্মাকে জাগায়। খারাপ সময়ে যখন কেউ পাশে থাকে না, তখন প্রার্থনাই হয় হৃদয়ের একমাত্র সঙ্গী। শিবের শিক্ষা। শিব নিজেই এক মহাযোগী, ধ্যানমগ্ন ও স্থির। তিনি বলেন, যখন পৃথিবী তোমার বিপক্ষে যায়, তখন চোখ বন্ধ করে অন্তরের ভেতরে ঈশ্বরকে খুঁজে নাও। সকালে উঠে যদি শিবের নাম নিয়ে দিন শুরু করেন আর রাতে নাম নিয়ে ঘুমান, তাহলে যে কষ্টই আসুক না কেন, তা আপনাকে ভাঙতে পারবে না। চার, আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল, ভেতরের আগুনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। ভগবান শিবের রুদ্র রূপ এক ভয়ানক রূপ, কিন্তু সেই রুদ্র রূপও তিনি নিয়ন্ত্রণে রাখতে পারেন। এই শিক্ষা আমাদের শেখায়, জীবনে কষ্ট এলেও নিজের উপর নিয়ন্ত্রণ হারালে সব হারাতে হয়। খারাপ সময়ে রাগ, হতাশা, ইচ্ছা, লোভ সব বাড়ে। ঠিক তখনই যদি আত্মনিয়ন্ত্রণ থাকে, আপনি ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠবেন। শিবের শিক্ষা। শিব জ্ঞান, ধ্যান ও সংযমের প্রতীক। নিজের উপর শাসন করতে না পারলে কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। বন্ধুরা, জীবন কখনো সহজ হয় না, সবসময় চ্যালেঞ্জ দেয়। কিন্তু সেই চ্যালেঞ্জ জয় করার জন্যই তো শিব আমাদের পথ দেখান। জীবনের খারাপ সময়ে এই চারটি জিনিস আঁকড়ে ধরুন। এক, ধৈর্য। দুই, বিশ্বাস। তিন, প্রার্থনা। চার, আত্মনিয়ন্ত্রণ। এই চারটি শক্তি একদিন আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে শুধু সাফল্যই নয়, শান্তিও আপনার জীবনের অংশ হয়ে যাবে। ভক্তদের উদ্দেশ্যে ছোট বার্তা: যদি আপনার জীবনেও এখন খারাপ সময় চলছে, একবার চোখ বন্ধ করুন এবং বলুন, ও নমঃ শিবায়, আমি জানি আপনি আছেন, আমার সব ঠিক হবে। ভক্তদের জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখে জানান। এমন শক্তিশালী শিবের বাণী অন্যদের কাছে পৌঁছে দিতে শেয়ার করুন এবং এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। মনে রাখবেন, mahadev সব জানেন, সব দেখেন এবং ঠিক সময়ে আশীর্বাদ করেন। ও নমঃ শিবায়।